আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালা জাদু বশীকরণ, আপনার পছন্দের ছেলে বা মেয়েকে আপনি বশীকরণ করে আপনার অধীনে নিয়ে আসতে পারবেন এবং আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় বিছানায় আসবে। খুবই পাওয়ারফুল হলো কালো জাদু বশীকরণ, খুবই পাওয়ারফুল। আপনারা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না, আর আপনারা প্রয়োগ করতে যদি ভুল করেন সেক্ষেত্রে কাজ হবে না, আপনাদের নিজেদের ক্ষতি হবে। সেগুলো আপনারা ভেবে চিন্তে কাজ করবেন, ওস্তাদ ধরে আপনারা কাজ করবেন, এতে আপনাদের ভালো। আমার চ্যানেল আছে, আমি দিতেছি, আপনারা ওস্তাদ থাকলে অনুমতি নেবেন, নিয়ে কাজগুলো করবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা সাতটা লিখবেন, শনিবার মঙ্গলবার সাতটা নকশা লিখবেন। সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নাম দেবেন মাঝখানে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন সাতটাতে। একসঙ্গে বসে থেকে সাতটা নকশা লিখতে পারবেন, লিখে আপনি রেখে দিতে পারবেন। নকশাগুলো আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইয়া রেখে দেবেন। রাত বারোটার সময় একটা সলিতা বানিয়ে মোমবাতির আগুনে জ্বালাইবেন, তার কল্পনা করে, যাকে আপনি চাচ্ছেন তার কল্পনা করে একটা আগুনে জ্বালাইবেন। এভাবে সাত দিন সাতটা আপনারা আগুনে জ্বালান, উনি পাগলা হয়ে যাবে, আপনার পিছে পিছে ঘুরবে, যার জন্য কাজটি করেছেন। পরীক্ষিত করুন, ইনশাল্লাহ কাজ হবে।